Hello everyone, কি খবর সকলে? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। দারুণ বড় এই মুহূর্তে আপডেট এবং বড় বিজ্ঞপ্তি চলে এসেছে CISF এ হেড কনস্টেবল, ইয়াস CISF এর নিয়োগ, CISF এ বড় নিয়োগ হতে চলেছে। সবার প্রথম আমি তোমাদের মেন জায়গাটা দেখিয়ে দিই এবং মেন কয়েকটা পয়েন্ট আমি বলে দিই। না দৌড় না পরীক্ষা, না দৌড় না পরীক্ষা, ক্লাস টুয়েলভ পাস হলেই তুমি কিন্তু চাকরি পেয়ে যাবে। এই হচ্ছে সম্পূর্ণ বিজ্ঞপ্তি, দেখতে পাচ্ছ এই যে বিজ্ঞপ্তি চলে এসেছে, এই হচ্ছে সম্পূর্ণ বিজ্ঞপ্তি। পরিষ্কারভাবে কি বলে দিচ্ছে কিভাবে সিলেকশন হবে, কারণ প্রথমেই এরা বলে দিয়েছে না দৌড় না পরীক্ষা, সিলেকশন প্রসেস বলে দিয়েছে, ঠিক আছে। এই পুরো বিষয়টা হচ্ছে গুরুত্বপূর্ণ জায়গা। আবেদন কিভাবে করবে এই যে ওয়েবসাইট লিঙ্ক দিয়ে দিচ্ছে, দেখে রাখো। অনেক আমি আবার আরেকটু জুম করে দিচ্ছি, অনেকে বলো স্যার আপনি বললেন না, ঠিক আছে, বা কমেন্ট বক্সে পেলাম না, ঠিক আছে ভাই, কমেন্ট ডেসক্রিপশন বক্সে তো পাবে এই লিঙ্কটা, এখানটাও দেখে রাখো। এই লিঙ্কে গিয়ে তোমাকে আবেদন করতে হবে, এই ওয়েবসাইটে গিয়ে আবেদন করতে হবে। পুরো বিষয়টা আমি পুরো জিস্ট করে তোমাদের সামনে নিয়ে চলে এসেছি। কি আছে বিষয়টার মধ্যে দেখো, দেখো এর লাস্ট ডেট হচ্ছে একত্রিশে মে। এর লাস্ট ডেট কবে? এর লাস্ট ডেট হচ্ছে একত্রিশে মে। CISF এ বড় গুরুত্বপূর্ণ বিষয়, তুমি যে টুয়েলভ পাস করে থাকো তুমি আজকে আবেদন করে দিও, কারণ আবেদন শুরু হয়ে গেছে, আবেদন শুরু হয়ে গেছে, ঠিক আছে। এবার দেখো যে বিষয়টা, যে এখানে কোন পোস্টের জন্য নেওয়া হচ্ছে, হেড কনস্টেবল, ঠিক আছে। আবেদন করতে হবে তোমাকে অনলাইন মোডে, অল ওভার ইন্ডিয়া থেকে আবেদন করতে পারবে, মেল ফিমেল, আবার বলছি মেল ফিমেল উভয় কিন্তু আবেদন করতে পারবে, ঠিক আছে। বয়স কত হবে? আঠেরো থেকে তেইশের মধ্যে। স্যালারি কত আছে? পঁচিশ হাজার পাঁচশো থেকে একাশি হাজার একশো, যথেষ্ট ভালো স্যালারি আছে, ঠিক আছে। তো বয়স দেখতে পাচ্ছ আঠেরো থেকে তেইশের মধ্যেই তোমার কিন্তু বয়স হতে হবে। এবার তোমার মাথার মধ্যে প্রশ্ন জাগবে যে স্যার ক্লাস টুয়েলভ পাস বলছেন, ঠিক আছে, মানে মার্কসে কি কোনো ব্যাপার আছে, নাম্বারে কি কোনো ব্যাপার আছে? না, নাম্বারে কোনো ব্যাপার নেই। তুমি যদি টুয়েলভ পাস করে থাকো তাহলে তুমি অতি দ্রুততার সাথে এখনই বসে আবেদন করে নিও। ইয়েস, এখনই আবেদন করে দিও CISF এ। তো এই যে বিষয়টা, তো দেখে রাখো, হেড কনস্টেবলে পোস্ট এসেছে কিন্তু central industrial security force, okay, C I S F এর নিয়োগ। তো মেল ফিমেল উভয় কিন্তু আবেদন করতে পারছো। এখানে দেখো পুরো বিজ্ঞপ্তিটা দেখে নাও, আবার দেখে দিচ্ছি তোমাদের পুরো বিজ্ঞপ্তিটা কি কি উল্লেখ করা আছে, এইটার আমি জিস্ট করে এনে দিয়েছি, কারণ এখানে বলতে গেলে অনেক কিছু বলতে হবে। দেখো কি বলছে, টুয়েলভ পাস, ঠিক আছে, টুয়েলভ পাস উল্লেখ করেই দিয়েছে এখানে, ঠিক আছে। দেখো টুয়েলভ পাস উল্লেখ করে দেওয়া আছে।
টুয়েলভ পাস উল্লেখ করেই দিয়েছে এখানে, টুয়েলভ পাস, ঠিক আছে। দেখো বয়স বলে দিয়েছে আঠেরো থেকে তেইশের মধ্যে, এক আট দু হাজার পঁচিশ অনুসারে কিন্তু হবে। ক্লিয়ার? এবার দেখতে পেলে তোমরা এই জায়গাটা ক্লিয়ার হয়েছে? কারো মনে কোনো প্রশ্ন, কারো মনে কোনো প্রশ্ন দেখে নাও। এবার দেখো বয়সেরও কিন্তু ছাড় কিন্তু দিয়ে দেওয়া আছে, ঠিক আছে। কি বলছে বয়সের ছাড়ের জন্য, ঠিক আছে, শিডিউল কাস্ট আর শিডিউল ট্রাইবদের জন্য পাঁচ বছর ছাড়, ব্যাকওয়ার্ড ক্লাসের জন্য তিন বছরের ছাড়, বয়সে কিন্তু ছাড় রয়েছে। আর পাঁচটা পরীক্ষায় যেমন বয়সে ছাড় দেওয়া থাকে, এই পরীক্ষাটাও কিন্তু বয়সে ছাড় দেওয়া আছে, ঠিক আছে। এবার পোস্ট কি পোস্ট আছে দেখো একবার, ঠিক আছে, পোস্ট কি আছে দেখো একবার, সেটা হচ্ছে পোস্ট হচ্ছে হেড কনস্টেবল, হেড কনস্টেবল, ঠিক আছে, হেড কনস্টেবলের পোস্ট, ক্লিয়ার? দেখো হেড কনস্টেবলের কিন্তু পোস্ট, ক্লিয়ার, বুঝতে পারলে? এবার দেখো আমি পুরো বিষয়টা এখন তোমাদের সামনে নিয়ে চলে আসছি, পুরো বিষয়টা এখন তোমাদের সামনে নিয়ে চলে আসছি। দেখো এবার দেখো কি বলছে, এবার বলছে সিলেকশন প্রসেস। দেখো অ্যাপ্লিকেশন ফিস আমি সবার প্রথম বলে দিই, কোনো পয়সায় লাগছে না, না জেনারেলদের ক্ষেত্রে, না ওবিসিদের ক্ষেত্রে, না এসটি এসসি পিডাব্লিউ কারোরই কিন্তু কোনো পয়সা লাগছে না। প্রথমে হেড কনস্টেবলে যেহেতু আছে, আমি বলেছি না পরীক্ষা না দো, ট্রায়াল দিতে হবে, প্রফেশনাল টেস্ট দিতে হবে, পিএসটি দিতে হবে, তারপর ডকুমেন্ট ভেরিফিকেশন হয়ে যাবে, তারপর তোমার জয়নিং, তারপরেই তোমার জয়নিং, ঠিক আছে। এবার দেখো কোয়ালিফিকেশন টুয়েলভ পাস, যখন ফর্ম ফিল আপ করতে বসবে তোমার এই ডকুমেন্টসগুলো সাথে নিয়ে বসবে, যাতে তোমার ফর্ম রিজেক্ট না হয়। এখানে প্রশ্ন হয় এইজ প্রুফ কি দেবো sir? Birth certificate, birth certificate থাকলে ভালো, না থাকলে মাধ্যমিকের মাধ্যমিকে অ্যাডমিট কার্ড দিয়ে দেবে ভাই, অ্যাডমিট কার্ড, আধার কার্ডে বোথ সাইড ছবি, education certificate, caste certificate, signature করবে, নিজের সিগনেচার করে ছবি তুলে রাখবে, ঠিক আছে, আর পাসপোর্ট সাইজে ফটো, ওকে। এবার দেখো অনলাইন স্টার্ট হয়েছে কবে? এগারোই মে থেকে স্টার্ট হয়েছে, আবেদন চলবে তিরিশে মে পর্যন্ত, ক্লিয়ার? এখানে একটু ভুল হয়েছে, একত্রিশে মে ভুল করে বলে দিয়েছি, তিরিশে মে পর্যন্ত কিন্তু আবেদন চলবে, ঠিক আছে। এটা একটু ঠিক করে নিও, এটা একটু ঠিক করে নিও, তিরিশে মে পর্যন্ত আবেদন চলবে। আমাদের থাম্বনেলে একটু ভুল হয়ে গেছে, ঠিক আছে, এখানে আমি এখনো খেয়াল করছি বিষয়টা যে একত্রিশে মে করা আছে, এটা তিরিশে মে হবে, ঠিক আছে, তিরিশে মে, ক্লিয়ার? সকলকে বলবো সাবস্ক্রাইব করো না Born Study, এই ধরনের আপডেট পেতে হলে সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আমরা তোমাদের সাথে আছি, যখনই যা আপডেট আসবে আমরা সবার প্রথম তোমাদের সামনে তুলে ধরবো। দেখা হবে তোমাদের সাথে রেগুলার লাইভ ক্লাসে।